নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Rohasya Dhara আর আমি আপনাদের সঙ্গে আছি অলোক চক্রবর্তী। আপনারা তো এতদিনে জেনেই গেছেন শুক্রবার ও রবিবারের সন্ধ্যে ছটা মানেই রহস্যধারাতে শুধুমাত্র আপনাদেরই এন্টারটেনমেন্টের জন্য নিয়ে আসে হাড় হিম করা কিছু রহস্যজনক ঘটনা, যেটা কিনা আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনে অলরেডি ঘটে গেছে। চলুন আজকে আমরা শুনে নিই এইরকমই একটি রোমহর্ষক ঘটনা, যেটা ঘটেছিল অনেক ছোটবেলায় আমারই এক বন্ধুর বাবার সাথে। একেবারেই নিরেট সত্য ঘটনা হওয়ার কারণে ঘটনার স্থান ও চরিত্রকে কাল্পনিক রাখা হয়েছে। চলুন তাহলে আমার বন্ধু মানিকের ভাষায় ও আমার কণ্ঠে ঘটনাটি শুনে নেওয়া যাক। ঘটনার সময়কাল নব্বইয়ের দশক। ঘটনার পটভূমি সিমলা। ঘটনার প্রধান ভূমিকায় যারা কণ্ঠ দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন সোনা কাকুর ভূমিকায় ছিলাম আমি অলোক চক্রবর্তী ও কাকিমার ভূমিকায় কণ্ঠ দিয়েছেন ঝুমা দাস। চলুন তাহলে আজকের ঘটনাটা শুরু করা যাক। মানিকের বাবার নাম ছিল নির্মল স্বর্ণকার। আমরা সকলে ওনাকে সোনা কাকু বলে মজা করে ডাকতাম, আর উনি তাতে বেশ গর্ব অনুভব করতেন। আর করবেন নাই বা কেন, তার হাতের সবকটা আঙুলে ছিল সোনার আংটি, হাতে ছিল দুটো ব্রেসলেট আর গলায় দু তিনটে চেন। তাই ছোটবেলা থেকে আমরা ওনাকে সোনা কাকু বলেই ডাকতাম, আর উনিও মজা করে আমাদেরকে বলতেন,
হাতি মরলেও লাখ টাকা, কি বুঝলে বামনার বেটা?
সত্যি কথা বলতে গেলে এত বড় একটা সোনার দোকানের মালিক, অথচ একটু ওনার মধ্যে কোনো অহংকার ছিল না। দারুণ মিশুকে মানুষ ছিলেন, সবার সঙ্গেই একগাল হেসে কথা বলতেন। ওনার এই মুন্সিবাজারের দোকানটা ছাড়াও কলকাতার বুকে আরও দুটো দোকান ছিল। ওনার পরিবারে মাত্র তিনজন সদস্য, সোনা কাকু, কাকিমা আর একটিমাত্র ছেলে মানিক, যে আমার সাথে একই স্কুলে একই ক্লাসে পড়তো। সোনা কাকুর কিন্তু সোশ্যাল ওয়ার্কের ওপরও দারুণ একটা সুনাম ছিল। কোথায় কার মেয়ের বিয়ে আটকে গেছে, কোথায় কোনো দুস্থ মানুষের ওষুধ লাগবে, ঘরে খাবার লাগবে বা শীতের কোনো কম্বল বা চাদর লাগবে, কোনো রকম শীত বস্ত্র লাগবে, সমস্ত ব্যাপারেই সোনা কাকুর কিন্তু জুড়ি মেলা ভার। তবে এত কিছুর মধ্যেও একটা ওনার খারাপ দিক ছিল, অন্তত আমার কাছে তো ভীষণ খারাপ লাগতো। তিনি অত্যাধিক পরিমাণে ড্রিঙ্ক করতেন, কিন্তু হায় রে ভগবান, কেই বা জানতো যে এই ড্রিঙ্ক করাই একদিন ওনার জীবনে কাল হয়ে দাঁড়াবে। এই আপাদমস্তক পরোপকারী ভালো মানুষটাকে অকালেই এই ভবলীলা পার করতে হবে। সত্যি সবই অদৃষ্টের লিখন, আর তাকে কেউ কখনো এই জীবদ্দশায় খণ্ডন করতে পারে না।
এবার আমরা আজকের ঘটনার সেই পার্টটার দিকে যাচ্ছি, যে পার্টটা শুনে আপনারা হয়তো সত্যিই চমকে উঠবেন। প্রত্যেক বছরের মতো সেই বছরও মুন্সিবাজারের বাজার কমিটির পক্ষ থেকে ট্যুরের আয়োজন করা হয়েছিল। আর এবছরের ট্যুর প্যাকেজটা ছিল দারুণ মজার। বলতে গেলে বাঙালিদের এবং পশ্চিমবঙ্গবাসীদের সবার পছন্দের জায়গা সিমলা। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, পুরো পাহাড় আর জঙ্গলে ঘেরা এক দারুণ অ্যাডভেঞ্চার। তখনকার সময়ে প্রত্যেকের মাথাপিছু ধরা হয়েছিল মাত্র সাতশো টাকা। এখনকার হিসাবে একটু কম মনে হলেও এটা ভুললে চলবে না, ওটা ছিল নব্বইয়ের দশক। দারুণ রিল্যাক্সেবল একটা লাক্সারি ক্যাপসুল বাস বুকিং করা হয়েছিল। যথারীতি পঞ্চাশ জনের মধ্যে প্রথম পনেরো দিনেই প্রায় চল্লিশ জন টাকা জমা দিয়ে দেয়, আর বাকিটুকু দায়িত্ব পড়ে বাজার কমিটির সেক্রেটারি কাম কেশিয়ার সোনা কাকুর ওপর। আর উনি তো এসব কাছে মাহির বলা যায়। উনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই নিজের দায়িত্ব ফুলফিল করে, মানে পঞ্চাশ জনই কিন্তু টাকা দিয়ে দেয় ঘুরতে যাওয়ার কদিন আগেই। এবার শুরু হলো কেনাকাটির পালা। মোটামুটি প্রায় এক একটা গ্রুপ করে শীতের জ্যাকেট, হাতের গ্লাভস, মোটা সুতির ফুল মোজা থেকে শুরু করে মাফলার পর্যন্ত প্রায় সবই কেনাকাটা হলো। সত্যি কথা বলতে গেলে বাজারের সবাই প্রায় সারা বছর প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে দোকানদারি করে, আর সবাই মিলে অপেক্ষা করে বছরের এই একটা দিনের জন্য, যখন সবাই মিলে শুধু আনন্দ, মজা, গল্প, খুনসুটি আর পেছনে লাগা, সে এক আলাদা ব্যাপার। সবাই যেন একটা পরিবারের মতন হয়ে যায়। আর যখন ট্যুরটা শেষ হয় সবাই বাড়ি ফিরে আসে। পরের দিন থেকে আবার সেই দোকানদারি, আরও একটা বছর অপেক্ষা এই সুন্দর একটা দিনের জন্য। সে যাই হোক, একদম জবরদস্তভাবে তৈরি সবাই সিমলার আনন্দ নেওয়ার জন্য। এবং দেখতে দেখতেই বাস ছাড়ার দিন কিন্তু এগিয়ে আসলো, অর্থাৎ আর মাত্র দুদিন বাকি। এতক্ষণ পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এবার যে সমস্যাটা শুরু হলো সেটা নিয়ে কিন্তু প্রায় সবার কপালেই চিন্তার ভাঁজ। কারণ সোনা কাকু হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লেন। প্রচণ্ড জ্বর, গা হাত পা ব্যথা বিষের মতন, গা বমি ভাব, সঙ্গে পায়খানা। তড়িঘড়ি করে সবাই মিলে ওনাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। সকালে ডাক্তার মুখার্জি তো বিকালে ডাক্তার পোদ্দার, কিন্তু সবারই প্রায় একই কথা, দু তিন দিন না গেলে ওনার এতটা লং জার্নি করা হয়তো ঠিক হবে না, তাতে হিতে বিপরীত হতে পারে। এদিকে আর কি, মাত্র দুটো দিন বাকি, অর্থাৎ রবিবার গাড়ি ছাড়বে সন্ধ্যার পরে, এদিকে আজ পড়ে গেল শুক্রবার। যথারীতি শনিবার বিকেলের পর থেকে জ্বরটা আর নেই, পায়খানাটাও বন্ধ করা সম্ভব হয়েছে। কিন্তু সোনা কাকুর তো যাবার ব্যাপারে কনফিডেন্স একেবারে তুঙ্গে। অবশেষে এলো রবিবার। এবার সকাল সকাল উঠে সোনা কাকু তো গোছগাছ শুরু। সকাল সকাল স্নান টান সেরে পুজো করতে বসে পড়েছেন। সুন্দর করে পুজো সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে ছোট্ট একটা ভাত ঘুমো সেরে নিলেন। আর ফোনটা মিসেসের কাছে দিয়ে বললেন,
এ কি গো শুনছ? বলি ও মানিকের মা, এই আমার ফোনটা একটু তোমার কাছে রাখো দেখি, যদি বাজারের থেকে কেউ ফোন করে বলবে একটু ঘুমাচ্ছে, ঠিক সময়ে বাসের কাছে পৌঁছে যাব।
ও ভালো কথা, বিকেলের চাটা ডাক দিও কিন্তু করে, আর চায়ে একটু আদা দিতে ভুলো না যেন। বলি তোমার হাতে লাস্ট চাটা না খেয়ে গেলে আমার যাত্রাটা কি শুভ হবে, কি বলো মানিকের মা?
এই দেখো দেখি, বেরোনোর আগে কেমন অলক্ষণে কথা। হ্যাঁ, দুগ্গা দুগ্গা দুগ্গা। এই তুমি ঘুমাতে যাও দেখি বাপু।
এবার যথারীতি সোনা কাকু ঘুমাতে চলে গেলেন। ঠিক ছটার সময় কড়া করে আদা দিয়ে এক কাপ লিকার চা হাতে নিয়ে তাকে ঘুম থেকে ডাকা হলো। আরাম করে চায়ে চুমুক দিয়ে সোনা কাকু এবার বললেন,
কি গো শুনছ, আলমারির লকারে কিছু টাকা রাখা আছে, দরকার হলে ওখান থেকে খরচা করো কেমন? আর যত কাজেই ব্যস্ত থাকো না কেন, ছেলের স্কুলের গাড়ি আসলে হাত ধরে রাস্তাটা পার করে গাড়িতে তুলে দেবে। আর শোনো, দুধওয়ালাকে অ্যাডভান্স টাকা দেওয়া আছে, ঠিক আছে? আর আমি এসে ইলেকট্রিকের বিলটা দিয়ে দেবো ওখানে, কেমন?
আরে কি গো তুমি এমনভাবে বলছো যেন এক বছরের জন্য যাচ্ছ, সাতটা দিনেরই তো ব্যাপার। তুমি তুমি বরং নিজের খেয়াল রাখো, এদিকটা আমি সামলে নেব। তবে হ্যাঁ, আরেকটা কথা, ওই ওই ছাইপাশগুলো গিলতে বসে তোমার তো আবার অল্পতে স্বাদ মেটে না, তাই একটু কন্ট্রোল করে খেও। আর অযথা কারোর সাথে ঝগড়া তর্ক করে নিজের বীরত্ব দেখাতে যেও না। ওটা কিন্তু তোমার মুন্সি বাজার না, ওটা সিমলা, ঠিক আছে?
এই কথাবার্তাগুলো চলতে চলতেই সোনা কাকুর জামা কাপড় পরা হয়ে গেছিল, লাগেজও রেডি। এবার জুতোটাও পরে নিলেন। ঘড়ির কাঁটায় তখন ডট সাতটা। মিসেস ও ছেলে দুজনেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে, আর সোনা কাকু লাগেজটা নিয়ে গেট থেকে বেরোতেই যাবেন। ঠিক এমন সময় কাকিমা হঠাৎ করেই বলে উঠলেন,
কি গো, ঠাকুর নমস্কার করেছো? ই বাবা, আগে যাও ঠাকুর নমস্কার করোগে যাও।
জানেন তো বন্ধুরা, কাকিমার মুখের কথাটা তখনও শেষ হয়নি। সোনা কাকু জাস্ট ঘুরতেই যাবেন, সামান্য একটু অসাবধানতাবশত লাগেজটা ওনার হাত থেকে পড়ে যাচ্ছিল, আর উনি তড়িঘড়ি করে ধরতে গিয়ে সিঁড়ির কোনায় মাথায় খুব জোরে একটা আঘাত পায়, আর প্রায় সঙ্গে সঙ্গেই ওনার মাথাটা ফেটে গিয়ে গল গল করে রক্ত বেরোতে থাকে। কাকু হাত দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু দিলে কি হবে, হাত দিয়ে তো আর ফেটে যাওয়া জায়গার রক্ত আটকানো যায় না। ঠিক তাই হলো, দুই হাত বেয়ে কুনুই বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে পড়তে তার জামার একটা সাইড পুরো ভিজে গেল। এবার বলুন, বেরোনোর সময় এই রকম হলে কারই বা ভালো লাগে? চোখের সামনে এই রকম কাণ্ড ঘটতে দেখে কাকিমা তো রীতিমতন কান্না জুড়ে দিলেন। অবশেষে তড়িঘড়ি করে পাশের ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় ওনাকে এবং মাথায় একটু ফার্স্ট এইড করে ব্যান্ডেজ করে দেওয়া হয়। কিন্তু কাকিমা এবার বলে উঠলেন,
এই শোনো না, কি গো, আমার না মনটা কেমন কু ডাকছে, তুমি যে কোনোভাবে যাওয়াটা ক্যান্সেল করো না প্লিজ।
এই কথা শুনে সোনা কাকু বলে উঠলেন,
এই এই তোমার শুরু হলো নাকি গো? উফ, ও এটা একটা নর্মাল ব্যাপার। তুমি পিছনে ডাকলে আমি তোমার দিকে ঘুরতে গেলাম আর লাগেজটা পড়ে যাচ্ছিল, ওটাকে ধরতে গিয়ে মাথায় একটু চোট লাগলো, এই তো। যাও যাও দেখি এবার ঘরের দিকে যাও দেখি, দরজা মনে হয় খোলা রয়েছে আর আলমারিটাও মনে হয় খোলা, তালা তো বোধহয় দাওনি। যাও এবার ঘরের দিকে যাও, আমি একটু বেরোই।
অবশেষে খানিকটা হলো বাড়ির অমতেই সোনা কাকু গাড়িতে গিয়ে উঠলেন। অনেকেই ততক্ষণে এসেও গেছেন, সিটেও বসে পড়েছেন। যথারীতি সঠিক সময়ের একটু পরে বাস ছেড়েও দিল। অর্থাৎ বাস যখন ছাড়ল তখন প্রায় রাত নটা। প্রায় সাড়ে দশটার মধ্যেই বাস লোকাল রাস্তা ছেড়ে হাই রোডে গিয়ে উঠল আর শুরু হলো তার দুর্দান্ত গতিতে ছোটা। একে তো হাই রোড, তার ওপর আবার রাতের বেলা ফাঁকা রাস্তায় ড্রাইভার দাদা তো মনের আনন্দে গাড়ি ছোটাচ্ছে, আর অপরদিকে বাসের ভেতরে চলছে নানান রকমের মজা, আনন্দ, গানের লড়াই খেলা। কিছুক্ষণের মধ্যেই একে একে প্রায় সবাই ঘুমিয়ে পড়ল। গাড়ির হেল্পার কাম সেকেন্ড ড্রাইভার সে এবং মেইন ড্রাইভার, তারা দুজন শুধু জেগে রইলেন। সোনা কাকু ওইদিকে কিন্তু বেশ জমিয়ে একটা ঘুম দিয়ে দিলেন। একে তো শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, তার উপর বেরোনোর সময় আবার মাথায় চোট খেয়েছেন, শরীরটা তো তার আগে থেকেই ক্লান্ত ছিল, তাই আরামদায়ক সিট পেয়ে সোনা কাকু একটা জমিয়ে ঘুম দিলেন। ঘুম যখন ভাঙল তখন সকাল সাড়ে পাঁচটা, আর উঠেই জানালার দিকে তাকিয়ে শরীর মন যেন জুড়িয়ে গেল। আহ, কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য! রাতের বেলার দূরের পাহাড় দেখতে যতটাই ভয়ানক একটা রূপ নেয়, সকালবেলার প্রথম সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ার পর আবার ততটাই আকর্ষণীয়, ততটাই মন মাতানো সৌন্দর্য উপভোগ করা যায়। এ এক অদ্ভুত অনুভূতি যা না দেখলে বোঝানো যাবে না। সত্যি এই প্রকৃতির পাহাড়, জঙ্গল, মরুভূমি, নদী, সমুদ্র, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। বাসের জানালা দিয়ে চোখ খোলার পর থেকে প্রথম দৃশ্যটা দেখেই যেন সিমলা আসাটা সবার সার্থক হয়ে গেল। আর সোনা কাকু একদিকে জ্বর, গা হাত পা ব্যথা, মাথার যন্ত্রণা, অন্যদিকে বেরোনোর সময় মাথায় আঘাত, সব কিছুকে বেমালুম ভুলে গিয়ে সবার সাথে নর্মাল আচরণই করতে শুরু করে দিয়েছেন। সেই মজা, সেই খুনসুটি, এক কথায় বাসের ভেতরে পুরো এনভায়রনমেন্টটাই যেন চেঞ্জ হয়ে গেল। যাই হোক, ডট সাড়ে সাতটায় বাস দাঁড়ালো একটা হোটেলের সামনে। সেখানে সকলকে বলে দেওয়া হলো যে সকালে টয়লেট বাথরুম ঝটপট সেরে নিতে, আর তারপর ব্রেকফাস্টটা সেরে ডট নটার সময় আবার বাস ছাড়বে। সকলেই তাড়াতাড়ি করে বাথরুমের কাজটা সেরে নিয়েই হাতে চলে এলো গরম গরম নাস্তা, ডুবো তেলে ভাজা লুচি আর তরকারি, আর সঙ্গে সিমলার লোকাল একটা আচার। প্রায় সকলেই নাস্তা সেরে আবার বাসে বসে পড়ল। প্রায় বারোটা নাগাদ সকলে হোটেলে গিয়ে পৌঁছান এবং তারপর স্নান টান সেরে একটু ফ্রেশ হয়ে হালকা একটু ভাত ঘুম দেওয়াতে সবাই যখন ব্যস্ত, ঠিক সেই সময়টায় সোনা কাকু তার দুই পার্টনারকে সঙ্গে নিয়ে চললেন কড়া করে পাবদা মাছ ভাজা, আর সঙ্গে চলল গরম গরম আসরের মজা। তারা জায়গা খুঁজতে লাগলেন যে কোন জায়গাটা সবথেকে সেফ হয়, যেখানে কোনো ডিস্টারবেন্স থাকবে না। অবশেষে যে জায়গাটা ওনারা সেট করেছিলেন সেটা ছিল প্রায় হোটেল থেকে এক কিলোমিটার দূরে, যেদিকটায় লোকজন একদমই আসে না এবং একদমই লোকজনের কোনো যাতায়াত নেই। মেন রাস্তা থেকে সরু একটা গলি দিয়ে বেশ খানিকটা এগিয়ে গেলে সামনে একটা ছোট্ট টিলা পাহাড়, আর তার পাশেই একটা ছোট্ট মরা গাছ, একদম যেন তার শুকনো ডালপালা নিয়ে মাটির দিকে ঝুঁকে রয়েছে। ঠিক ওই জায়গাটায় তিনজন গিয়ে যখন দাঁড়ালো তখন তারা বুঝতে পারলো যে ওইখানটায় কেন লোকজন এত কম, কারণ ওই পাহাড় এবং ওই গাছটার পর থেকে আর নিচের দিকে যত তাকানো যায় বিরাট বড় খাদ, অর্থাৎ যদি বাই চান্স কেউ পা পিছলে পড়েও যায় তাহলে তার বডিটাও খুঁজে পাওয়া যাবে না হয়তো। এই কারণেই এই জায়গাটায় লোকজন একদম কম। তাই ওরা তিনজন মিলে ঠিক করলো যে এটাই নিরিবিলিতে সবথেকে সুন্দর জায়গা, এই সিমলার আনন্দ উপভোগ করে একসাথে তিনজন মিলে ড্রিঙ্ক করার জন্য। তবে যখন ওরা বসতে যাচ্ছে তখন একটা অদ্ভুত জিনিস ওদের চোখে পড়ল। পাথরের গায়ে, মাটিতে, গাছে, সব জায়গায় কিছু না কিছু একটা লেখা। কোথাও কোনো একটা লাভ সাইন দিয়ে লেখা রয়েছে, রিয়া তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। আবার কোথাও লেখা রয়েছে, আমার এই অবস্থার জন্য তুমিই দায়ী। এসব দেখে বাকি দুজনের একটু খটকা লাগছিল, কিন্তু সোনা কাকুর অ্যাগ্রেসিভ কথাবার্তায় কেউ আর কিছু বলল না। সোনা কাকু বললেন,
ওরে বাবা রে, আমরা তো এখানে একটু আনন্দ করতে এসেছি তাই তো? তা তোদের মুখ চোখ এরকম হয়ে গেল কেন ওরে? তোরা কি দিনের বেলা তো ভয় পাচ্ছিস নাকি? এখানে তিনজন ছাড়া যে আসবে দেখতে পেলে না তাকেও শালা গ্লাসে ঢেলে খাইয়ে দেবো।
এই বলে একটু হাসাহাসি করে তিনজনেই বসে পড়ল। পরে জানা গেল গোটা সিমলার মধ্যে ওই জায়গাটাই সব থেকে খারাপ জায়গা। বন্ধুরা, অ্যাকচুয়ালি ওই জায়গাটা ছিল একটা সুইসাইড জোন। একটা সময় প্রচুর মানুষ ওখান থেকে খাদে ঝাঁপ মেরে আত্মহত্যা করেছে এবং ওই মরা গাছের ডালে গলায় দড়ি দিয়েও অনেকে আত্মহত্যা করেছে। ওরা সবে পেপার খুলে মাছ ভাজাগুলো বের করে সবে রেডি করছে। বেশ একটা শান্ত নর্মাল পরিবেশ। হঠাৎ করেই ওদের পিছন দিক থেকে একটা পাগল পাগল মতো লোক এসে মাছ ভাজাগুলোর সামনে এসে কীরকম যেন করতে থাকলো আর বারবার খালি বলতে থাকলো,
দে দে আমাকে একটু মাছ দে, আমাকে একটু মাছ দে, দে না, দে একটু মাছ দে, একটু মাছ দে, দে না, একটু মাছ দে।
এসব দেখে ওরা তিনজনই একটু হক চকিয়ে যায়। এ আবার কি শালা ভিখারি না পাগল কিছুই তো বুঝতে পারছি না, এমনভাবে খাবার চাইছে যেন মনে হচ্ছে অর্ডার করছে। হঠাৎ করে সোনা কাকু বলে উঠলেন,
এই যা এখান থেকে, কোনো মাছ বাজা টাজা হবে না, যা এখান থেকে, যত সব।
ওদের মধ্যে একজন দুটো মাছ হাতে তুলেও ছিল, ওনাকে দিয়ে এখান থেকে বিদায় করবে বলে। কিন্তু সোনা কাকু রেগে গিয়ে বলে উঠল,
একবার দিলে কিন্তু বারবার আসবে, তারপর দল বেঁধে আসবে, কাজেই একদম দিবি না।
এই কথা বলে ওনারা তিনজন তিনটে গ্লাস আর তিনটে মাছ ভাজা হাতে তুলে নিয়ে একসঙ্গে সবাই মিলে বলে উঠল, চিয়ার্স। একটু পরেই ওনারা দেখলেন, আরে পাগলটা কোথায় গেল? এই তো এইমাত্র এখানটায় ছিল। একজন বলে উঠলেন, ওই পেছন দিকটায় মনে হচ্ছে গেছে। ওরা যে জায়গাটা বসে অ্যাকচুয়াল খাচ্ছিল ঠিক তার পেছন দিকটায় ছিল বিরাট বড় একটা খাদ, কাজেই ওদিকে যাওয়া তো কোনো মতেই সম্ভব না। ওদের মধ্যে একজন আবার ইয়ার্কি করে বলে উঠল,
এ ভাই, তাহলে মনে হয় ভূত এসেছিল।
বলেই সবাই মিলে একসঙ্গে হেসে উঠল। কিন্তু বন্ধুরা, এবার যে ঘটনাটি ঘটল তারপর আজকের ঘটনা এবং সোনা কাকুর জীবনকাল দুটোই সম্পূর্ণ বদলে গিয়েছিল। হঠাৎ করেই সোনা কাকুর পেট মোচড় দিয়ে ব্যথা শুরু হয়ে গেল। উনি ছটফট করতে শুরু করলেন। কেউ কিছু বুঝে ওঠার আগেই উনি বলে উঠলেন,
ভাই তোমরা চালিয়ে যাও, আমি একটু আসছি।
এই কথা বলেই একটা জলের বোতল নিয়ে উনি দ্রুত গতিতে পেছনের দিকে, অর্থাৎ ওই গাছটার গোড়ায় একটু নিচের দিকে চলে গেলেন, অর্থাৎ প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলেন। কিন্তু একটু পরেই উনি একটা গোঙানির আওয়াজ পেলেন। পেছন দিকে তাকিয়ে দেখেন সেই পাগলটা খাদের নিচ থেকে কীরকম যেন বেয়ে বেয়ে উপরের দিকে উঠে আসছে। অনেকটা ওই ঘরের দেওয়ালে যেরকম টিকটিকি বুকের ওপর ভর দিয়ে দেওয়াল বায়, অবিকল সেই রকম। সত্যি কথা বলতে গেলে এটা দেখার পর সোনা কাকু একটু ভয়ই পেয়ে যায় যে এ নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ না, এত বড় খাদের ওপর থেকে উনি আসছেন কি করে। হঠাৎ করেই দেখেন সোনা কাকুর মুখের কাছে মুখটা নিয়ে চিৎকার করে ওই পাগলটা বলতে লাগলো,
কিরে দে দে, দিবি না তো, দিবি না তো।
বিশ্বাস করুন বন্ধুরা, সোনা কাকুর কথা অনুযায়ী পৃথিবীর সব থেকে কুৎসিত দেখতে যদি কেউ হয় সেও বোধহয় ওনার সামনে কিচ্ছু না। এক গাল ভর্তি দাড়ি, চোখগুলো লাল লাল, বড় বড় চুল হয়ে মুখের ওপর এমনভাবে পড়ে রয়েছে যেন পাগলের মতো লাগছে পুরো। একটা নোংরা গন্ধ, ময়লা জামা পরা, গা হাত পাগুলো উফ বাবারে একেবারে বিচ্ছিরি। সোনা কাকু কোনো কথা না বলে সোজা হোটেলের রুমে চলে আসেন। কারোর সঙ্গে কোনো কথা বলছিলেন না উনি, চুপচাপ শুয়ে পড়েন। সন্ধ্যের পর গা কাঁপিয়ে জ্বর আসে এবং তার শারীরিক অবস্থা ক্রমাগত অবনতি হতে থাকে। শেষ পর্যন্ত মাঝপথেই তাকে এমার্জেন্সি বাড়িতে পাঠানো হয়। কিন্তু হলে কি হবে, ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়েই গেছিল। চলল ডাক্তার, বদ্যি, কবিরাজ, সঙ্গে ঝাড়ফুঁক, কিন্তু কিছুতেই আর তার জ্বর কমানো যাচ্ছিল না। এভাবেই প্রায় ছ সাতটা দিন জমে মানুষের টানাটানি চলল। কিন্তু এর পরের দিন সকালবেলায় উনি আর চা খাওয়ার জন্য উঠলেন না এবং আমাদের সকলকে ছেড়ে চিরকালের মতো অনন্তকালের যাত্রায় পাড়ি দিলেন।
বন্ধুরা, সোনা কাকু চলে তো গেলেন, কিন্তু একটা বড় শিক্ষা সকলকে দিয়ে গেলেন। এই জগতে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান যদি সত্য হয়, তবে এটাও সত্য, ভূত, প্রেত, আত্মা, প্রেতাত্মা, জিন, খাব্বিস, ব্রহ্মদৈত্যী, এদের কিন্তু একটা দুনিয়া আছে। এই যে এত মানুষ প্রতিদিন মারা যায়, সবার কিন্তু জন্ম হয় না বন্ধু। তাদের মধ্যে অনেকেই এই ভূমণ্ডলেই ঘুরে বেড়ায় অনন্তকাল ধরে, এবং তারা একটা নির্দিষ্ট জায়গায় বসবাসও করে দল বেঁধে, যেখানে হয়তো সাধারণ মানুষ যায় না। আর একবার যদি তাদের জায়গায় আমাদেরকে পেয়ে যায়, তাহলে আর রক্ষে নেই, তারা তাদের দলে লোক ভারী করবেই করবে। তাই বন্ধুরা, অচেনা অজানা জায়গায় গেলে সব সময় অ্যালার্ট থাকতে হবে। আর যদি সোনা কাকুর মতন কেউ উদাসীন হয়, তাহলে হয়তো জীবনটা দিয়েই তাকে মূল্য চোকাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি ঘটনাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং নতুন এসে থাকলে Rohasya Dhara চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেখা হচ্ছে আগামী শুক্রবার ও রবিবার সন্ধ্যে ঠিক ছটায় এক নতুন ঘটনার সাথে। তাহলে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, শুভরাত্রি।